আর হইল গিয়া এই পর্যন্ত আমি খালি আম গাছ আমার ব্যক্তিগত টাকা থেকে প্রায় পঁয়ষট্টি হাজার অলরেডি আইছে। কত হাজার আইছে? এটা হইলে এমপি হইবার প্রথম বছর। প্রথম বছর না কমাইছে বাচ্চা আমি ছয় মাস এমপি যে কদিন হইছে? এর আগে এমপি হইবার আগে সাতত্রিশ হাজার দিছিলাম। এটাই কিন্তু আপনারাই আগামী বছর থেকে পুরা দমে আপনারা চুনারুঘাট মাধবপুর আমার অতটা কিনন লাগবে বলে আমার মনে হয় না। এটার একটা জাগরণ আমরা তৈরি করছি। এখন বাকিটার জাগরণ হইল গিয়া রাস্তাঘাট ডেভেলপমেন্ট হইতেছে, রাস্তার পাশে পাশে সুন্দর করার লাগে আমি আরেকটা প্রক্রিয়া নিব। বা চুনারুঘাটের একটা সমস্যা হইল, চুনারুঘাটের একটা সমস্যা হইল যে নিজের করণীয় ভালে ঠিক হইল, রাস্তা তৈরি হয় এটা আমার না, রাস্তার গাছের যত্ন চুনারুঘাট মাধবপুর কেউ নেয় না। এটা একটা টেন্ডেন্সি আমি বার করতেছি কিভাবে রাস্তার যত্ন করণ দেখবো। এরপরে হইলে আপনারা মরা কয় নদী আজকে আমরা মাছ ফেলাই এলাম, মৎস্য সপ্তাহ শুরু হইতেছে আমাদের। এই যে নদীটা পরিষ্কার করণে আজকে প্রায় এক লাখ পোনা ফেলাইছি আমরা। কত লাখ ফেলাইছি? এটা কি এমপি সাহেবের কপালে হত্যা যোগ্য মনে হয় না। এটা আমরা চুনারুঘাটের মানুষে এই যে পুরা তিন কিলোমিটার জায়গা যদি চুনারুঘাটের মানুষের কপালও দেখবা ইলাই মারবো ইলাই মারবো, সবাই তো কেউ না কেউ তো খাইবো। এই যে আমি একটা ব্যবস্থা করে দিলাম, এটা আমাদের জন্য বড় একটা অর্জন। আগামী শুকনা মৌসুমে পানি শুকাইয়া পুরা তিন কিলোমিটার আমরা সাইড দুই দিকে রাস্তা বানাইব। আপনি এখান থেকে হাঁটা শুরু করলে ওই মাথা আপনার ওই যে বড়াইলের এদিকে, আর এদিকে হইলে গিয়া।